আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলা হয়ে থাকে এই গ্রহের সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদানটির নাম হচ্ছে দারুচিনি। আজ আমরা জানব রোজ রাতে এক টুকরো দারুচিনি খেয়ে ঘুমালে কি হয়, দারুচিনিতে কি কি উপাদান রয়েছে, দারুচিনিতে থাকা পুষ্টিকর উপাদান শরীরের কি কি উপকার করে। এরপরে জানব উপকার পেতে এই দারচিনিটা কি নিয়মে খেতে হবে। প্রিয় দর্শক, দারচিনিতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, এছাড়াও আছে iron, calcium, carotenoid, vitamin B6, B2 এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি। আছে প্রোটিন, শ্বেতসার এবং অসম্পৃক্ত ফ্যাট। দারুচিনির পুষ্টি উপাদানের কারণেই দারুচিনি আমাদের শরীরের জন্য এতটা দরকারি। প্রথমেই বলি, কেউ কেউ বাতের ব্যথা বা আর্থ্রাইটিসেও ভুগছেন। এই সব ধরনের ব্যথা থেকে আপনার শরীরকে মুক্ত রাখতে পারবে দারুচিনি। হাড়ের গঠনের উন্নতি করে হাড় এর ব্যথাকে ও পেশির ব্যথাকে অতি দ্রুত উপশম করতে পারে এই দারুচিনি। যাদের হাড় ক্ষয় রোগ আছে বা হাড়ের ঘনত্ব কম, তারা যদি দারুচিনি খান তাহলে খুব সহজেই আপনার শরীর থেকে সব ধরনের ব্যথা দূর হওয়ার পাশাপাশি হাড় অনেক বেশি মজবুত হবে। এছাড়াও গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, টক ঢেকুর, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা যাদের আছে তারাও এই সমস্যা থেকে একবারেই মুক্তি পাবেন এক টুকরো দারচিনি খাওয়ার ফলে। এছাড়াও যেহেতু দারুচিনি আপনার ইনসুলিনের ক্ষরণ বাড়িয়ে দেয়, তাই দারুচিনি খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। প্রিয় দর্শক, আশ্চর্যজনক হলেও সত্য, শুধুমাত্র দারচিনি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। একাকিত্ব, ডিপ্রেশনের উপকারেও দারচিনির ভূমিকা রয়েছে। মন খারাপ থাকলেও এই দারুচিনি খাওয়ার পরে আপনি কিছুটা হলেও একাকিত্ব এবং ডিপ্রেশনে অনেক উপকার পাবেন। তাই ডাক্তাররা দারচিনিকে মস্তিষ্কের টনিক বলেন। দাঁতে প্রচণ্ড ব্যথা হলে ঝটপট এক টুকরো দারুচিনি যে স্থানে ব্যথা সেই অংশ দিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন। চিবিয়ে দরকার হলে কিছুক্ষণ সে স্থানে রাখার চেষ্টা করুন। এরপর কুলি করে ফেলুন, ইনশাল্লাহ আপনার দাঁত ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া বাজারে দারচিনির তেল কিনতে পাওয়া যায়, সেই তেল তুলোয় করে নিয়ে ব্যথার স্থানে বা আক্রান্ত স্থানে দাঁতের কাছে লাগিয়ে রাখুন। 5 মিনিট লাগানোর পর আপনি দেখবেন আপনার দাঁতের ব্যথা ভালো হয়ে গেছে। যদি মাথা ব্যথা হয় তাহলেও আপনি দারুচিনি চিবিয়ে খান। দারুচিনি খেলে নিমিষেই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। দারচিনিতে 60টি পৃথক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের কোষের গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো নতুন কোষ গঠনে সাহায্য করে এবং ফ্রি রেডিক্যালগুলোর বিরুদ্ধে লড়াই করে। দারচিনি খেলে আজীবন আপনার ত্বক তরুণ থাকবে। যদি আপনি বয়স ধরে রাখতে চান, বুড়ো হতে না চান, তবে অবশ্যই এখন থেকে দারুচিনি নিয়ম মতো সেবন করুন।
দারুচিনি যেহেতু ব্লাড প্রেশার কমিয়ে আনে, তাই যাদের নিম্ন রক্তচাপ বা লো প্রেশার রয়েছে তারা দারুচিনি খাওয়ার আগে সচেতন হবেন। যদি দারুচিনি খাওয়ার পরে আপনার মাথা ঘোরানো বা ক্লান্তি ও দুর্বল লাগে তাহলে আপনি দারুচিনি খাওয়া বন্ধ করুন। এছাড়াও গর্ভবতী মহিলাদের সন্তান প্রসবের আগে অতিরিক্ত দারচিনি খাওয়া যাবে না। এবার আসুন দারুচিনি কিভাবে খেতে হবে। মশলা হিসাবে বা রান্নার সুগন্ধ বাড়াতে যদি আপনি দারুচিনি খান তাহলে এমন কোনো উপকার পাবেন না যেগুলো এতক্ষণ বললাম। দারুচিনি শরীরে কখন কাজে লাগবে? এটাকে আয়ুর্বেদিক ঔষধের মতো করে ব্যবহার করতে হবে। আপনি এটা ব্যবহার করতে পারেন এক টুকরো, অর্থাৎ 1.5 ইঞ্চি পরিমাণ এক টুকরো দারুচিনি খুব ভালো করে চিবিয়ে খেয়ে নিতে পারেন, অথবা প্রতিদিন বয়স অনুযায়ী দারুচিনির গুঁড়ো সেবন করতে পারেন। দেখতে হবে যে দারুচিনিটা আপনার শরীরে কিভাবে রিয়্যাক্ট করছে। বয়সভেদে পরিমাণটা কম হতে পারে, বেশিও হতে পারে। আপনি নিজেই বুঝে নেবেন কতটুকু আপনার জন্য প্রয়োজন। এছাড়াও রাতে ঘুমানোর আগে খেলে আপনার রাতের ঘুমটা ভালো হবে এবং ঘুমানোর পরে নিঃশ্বাসের দুর্গন্ধের সমস্যা আর থাকবে না এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার শরীর আগের থেকে অনেক বেশি সুস্থ লাগবে। আর প্রথম 7 দিন খেলেই আপনি দারুচিনির উপকার টের পাবেন। কেউ যদি প্রতিদিন বা সারা জীবন খেতে চান সেক্ষেত্রে বলবো একটানা যে কোনো ভেষজ উপাদান বেশি দিন খেলে এর উপকারিতা আর আপনি বুঝতে পারবেন না। তাই সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের বেশি আপনি দারুচিনি খাবেন না, এরপরে গ্যাপ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলা হয়ে থাকে এই গ্রহের সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট